হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে তাল দিয়ে খুবই অসম্ভব মজাদার একটি ভাপা পিঠার রেসিপি। আর এই ভাপা পিঠাটা খেতে কিন্তু খুবই অসম্ভব মজাদার হয়। আর এটা খুব সহজে কিভাবে ঘরে তৈরি করে নিতে পারবেন, তো সেই রেসিপিটা নিয়ে আজকে হাজির হয়ে গেছি। ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং বুলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ আতপ চালের গুঁড়া। আর আমি এখানে কিন্তু ভেজা আতপ চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে শুকনোটাও নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু পানিটা একটু বেশি দিতে হবে। তো এরপর এখানে আমি অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। আর এটা অপশনাল, এটা আপনারা না চাইলে স্কিপও করতে পারেন, এটা আমি টেস্টের জন্য দিয়েছি। তো এখানে আমি দুই কাপ গুঁড়ার জন্য এখানে আমি দুই কাপ তালের পাল্প অ্যাড করে দিলাম। আর তালের পাল্পটা কিন্তু আমার খুবই ঘন, এটা কিন্তু পাতলা না। তো এরপর এখানে অ্যাড করে দিলাম ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া, আর আমি এখানে ফ্রেশ নারকেল কোড়াটা দিয়েছি। তো এরপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই দিবেন, তাহলে মিষ্টি জিনিসটা কিন্তু খেতে খুবই মজাদার হয়। তো এখন সবগুলো উপকরণ আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে শুরুতেই আমি কোনো ধরনের পানি অ্যাড করব না, কারণ যেহেতু চিনিটার থেকে পানি ছেড়ে দেবে, তার জন্য এখানে কোনো ধরনের পানি এখানে আমি অ্যাড করব না। এটা আমি আগে হ্যান্ড উইক্স দিয়ে মিক্সড করে তারপর রেস্টে দিয়ে রাখবো। এরপর যদি আমার মনে হয় যে পানি প্রয়োজন আছে তাহলে আমি অ্যাড করে দেব। তো দেখুন, এটা হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখুন, এভাবে নাড়তে নাড়তে কিন্তু দেখবেন এরকম ঘন একটা বেটারের মতো তৈরি হবে। তো সেক্ষেত্রে বুঝে নিতে হবে যে আমাদের বেটারটা হয়ে গেছে। তো এটাকে আমি রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসলাম পনেরো মিনিট পর, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বেটারের ঘনত্বটা কেমন, আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দেব। তো বেটারের ঘনত্বটা আমার কাছে মনে হয়েছে একটু ঘনই আছে, তো তার জন্য এখানে আমি অল্প একটু পানি অ্যাড করে দিলাম। তো আপনারা আপনাদের যতটুকু পানি লাগে এতটুকু দেবেন, বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, তো দেখেই বুঝতে পারছেন। তো এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে এক চা চামচ বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই সবশেষে অ্যাড করতে হবে, যখন আমরা পিঠাটা তৈরি করব তার আগ মুহূর্তে। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে। তো দেখুন, এভাবে হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু আমি মিক্সড করে নিলাম। আর দেখুন, এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কতটুকু। ঠিক এরকমটা যখন হবে তখন বুঝে নিতে হবে যে আমাদের বেটারটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এবার কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়ার পালা। তো এর জন্য এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এটার গায়ে কিন্তু আমি তেল মেখে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মোল্টে বা যে কোনো কাপে তৈরি করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন, বাটিটা কিন্তু আমি হাত দিয়ে একটু ট্যাপ করে দেব, কারণ এর ভেতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে। দেখুন এই যে কতটা লেভেল হয়ে গেল। অবশ্যই এইভাবে ট্যাপ করে তারপর দিবেন, তাহলে দেখবেন পারফেক্টলি পিঠাটা তৈরি হবে।
তো এ পর্যায়ে এখানে আমি একটু নারকেল কুড়ো দিয়ে দেবো উপর দিয়ে, আর এটা দিলে কিন্তু দেখতেও চমৎকার লাগে আর খেতেও অসম্ভব মজাদার। তো এটাকে এখন ভাপানোর জন্য আমি চলে যাব চুলায়। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়েছি, আর এখানে আমি কুকারের যে হাঁড়িটা সেটা বসিয়েছি। তো এখন এটার মুখে আমি কুকারের যে স্টিমারটা সেটা বসিয়ে দেব। আর পানিটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছি। তো এর উপর কিন্তু এখন আমি বাটিটা বসিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো স্টিলের এরকম স্টিমার থাকলেও বসিয়ে নিতে পারেন। তো দেখুন বাটিটা বসিয়ে দিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এটা যতক্ষণ পর্যন্ত না হয় এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি ঢাকনাটা দিয়ে ঢেকে তারপর এটাকে ভাপিয়ে নেব। তো ফিরে আসছি এটা হওয়া অবধি পর্যন্ত। তো এটা হতে বিশ মিনিটের মতো সময় লাগবে। যেহেতু আমি একটু বড় বাটি নিয়েছি, ছোট বাটি হলে সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু কম লাগবে। তো দেখুন এই যে পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ভাপিয়ে নেব। তো দেখুন এই যে সবগুলো পিঠা আমার ভাপানো হয়ে গেছে। আমি এখানে তিনটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটার উপর দিয়ে আমি আরেকটু নারকেল কোড়া দিয়েছি, এতে দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো বন্ধুরা, আজকে আমার এই তালের ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।